Yo welcome everyone, কি অবস্থা সকলের? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকাদার হতে চলছে, কারণ আজকে কিন্তু আমরা সোলো ভার্সেস ডিওতে কিন্তু র্যান্ডম প্লেয়ারদের সঙ্গে কাস্টম Gameplay করব এন্ড দেখা যাক আমরা কি সেখানে উইন হতে পারি কি না। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিন। তো আর বেশি দেরি না করে চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
El problema no es cuando entra, sino cuando sale.
আমরা কিন্তু কাস্টমটাকে ক্রিয়েট করে ফেললাম এন্ড আমাদের অপোনেন্টস দেখতে পাচ্ছেন দুইজন প্লেয়ার এসেছে আর আমরা তাদের সঙ্গে কিন্তু সোলো ভার্সেস ডিওতে গেম প্লেটা করব। তো চলুন আর বেশি দেরি না করে আমাদের ম্যাচটাকে স্টার্ট করে দেওয়া যাক। তো আমরা কিন্তু চলে আসলাম ম্যাচের ভিতরে এন্ড আমি কিন্তু প্রথমেই একটাকে ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। এন্ড প্রথমে বলে রাখি যে আমরা কিন্তু প্রথমেই দুইটা রাউন্ড হেরে গেছিলাম, যার জন্য কিন্তু আমাদের অপোনেন্টের একটা প্লেয়ার কিন্তু বের হয়ে গেছিল। তার কারণ কি আমি জানি না, আমরা প্রথম রাউন্ড হারার পরে কিন্তু সে বের হয়ে গেছিল আর প্রথম রাউন্ড কিন্তু আমি জোনে পরে মরে গেছিলাম তাদের সঙ্গে ফাইট নিতে নিতে, এই জন্য কিন্তু সে বের হয়ে গেছিল। এন্ড সেকেন্ড রাউন্ডে তারপর কেন বের হয়ে গেল তা আমি বলতে পারি না। তারপর সেকেন্ড রাউন্ডে আমি কিন্তু মনে করেছিলাম যে দুইজনেই বের হয়ে গেছে, হয়তো বা তারা খেলবে না, এই জন্য কিন্তু আমি সেকেন্ড রাউন্ডটাও হেরে গেছিলাম। তারপর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে থার্ড রাউন্ডের মধ্যে কিন্তু আমি দুইজনকে ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু ডাউন করে দিলাম এন্ড এভাবে কিন্তু আমরা থার্ড রাউন্ডে জিতে গেলাম। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম ফোর্থ রাউন্ডে এন্ড ফোর্থ রাউন্ডে কিন্তু আমি বটকে নিয়ে একটু মজা করতেছিলাম, কারণ ওকে কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। এন্ড বটকে কিন্তু আমি ওয়ান ট্যাপ দিয়ে ডাউনও করে দিলাম। এন্ড আমাদের ম্যাচটা ছিল ছোট্ট একটা ম্যাচ, যে চার রাউন্ড জিতবে সে কিন্তু উইনার হয়ে যাবে। তো তারপর কিন্তু আমি ওপোনেন্টের যে রিয়েল প্লেয়ারটা রয়েছে, মানে যে এখনো খেলছে, তাকে কিন্তু ডেজার্ট দিয়ে কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা ওই রাউন্ডটাও জিতে যাই। তারপর কিন্তু আমরা চলে এসেছি আরো একটা রাউন্ডে এন্ড আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই অ্যানিমেশনতে ফাইট নিতেছিলাম, একটা শট দিছিলাম, বাট তা কিন্তু সে কিন্তু কিছুই হয়নি। এন্ড আমি কিন্তু এখানে তার সঙ্গে একটু ফাইট করতেছি এন্ড আমার কিন্তু দেখতে পাচ্ছেন যে গ্লোয়ালটা একটু ঠিকঠাকভাবে ফেলতে পারতেছি না, কারণ আমার ওই সেটিংটা এখনো পুরোপুরি আসে নাই। অ্যান্ড এদিকে কিন্তু আমি বটটা কিন্তু ওয়ান শট দিয়ে ডাউন করে দিই। অ্যান্ড এখানে কিন্তু আমি বুঝতে পারি যে সে আমার দুইটা গ্লোয়ের মধ্যে আটকে যায়, যার জন্য আমি সাইডে দুইটা গ্লোয়াল ছাড়তে দেখি সে বের হয়ে গেছে। অ্যান্ড তারপর কিন্তু আমি তাকে আমি এইটটি সেভেন দিয়ে ওয়ান শট দিয়ে কিন্তু মেরে দিই। তো এখন কিন্তু আমরা চলে আসলাম লাস্ট রাউন্ডে অ্যান্ড এখানে কিন্তু আমি ফাইট নিতেছি অ্যান্ড বটটাকে আমি আগে ডাউন করে দিই ডেজার্ট দিয়ে। তারপর এখান থেকে আমি একটু গ্লোয়াল দিয়ে মুভমেন্ট করতেছি, বাট এদিক দিয়ে এনিমিটাও কিন্তু আমার সামনে চলে এসছে। তারপর কিন্তু আমি এনিমিটাকেও কিন্তু ডেজার্ট দিয়ে ওয়ান শট দিয়ে কিন্তু মেরে বুইয়া নিয়ে চলে আসি। তো এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিয়েন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়েন, আর comment করলে ভালো হয়, তাহলে বুঝতে পারবো যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো না হয়েও থাকে তাহলেও কমেন্টে বলে দিবেন যে কিভাবে করলে ভালো হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।